সম্মানিত পৃথিবীর মানুষ এক করো তার সাথে বিন্দু মাত্র শরিক করো না দুই বাপ মাকে মেনে চলো একজন সাহাবি এসে বলছেন আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বলো কি কি পায় মানে জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম তারাই তোমার দুজন জান্নাত ওরাই তোমার জাহান্নাম জাহান্নাম ওরাই তোমার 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 জান্নাত জান্নাত বাপমা বাপমা খুব হিসাব করে বাপ মায়ের সাথে কথা বলবেন কোনোদিন জোরে কথা বলবেন না ঝাঁকি দিয়ে কথা বলবেন না মরার পরে অনেক স্বাদ হবে মায়ের সাথে ভালো আচরণ করার কিন্তু আর মাকে ফেরত পাওয়া যাবে না বাপের মরার পরে অনেক স্বাদ হবে তার সাথে ভালো আচরণ করার কিন্তু মরার পরে আর স্বাদ হবে না আমার একটা পরামর্শ আছে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার বলেন তো কি রব্বির হামহমা কামরাবায়নি একটু পালন করবেন আর একটা পরামর্শ আছে এইটা যেন ঠিক মতো বলতে পারি তার জন্য কি দূরে কাজ ছাত আবদুল্লা বক্তব্যের এক পর্যায়ে বলছিল শেষের দিকে প্রত্যেকটা কাজের জন্য দূরে কাজ বিপদের জন্য দূরে কাজ ছলাত কিছু চাইবেন তার জন্য দূরে কাজ কোন কোনো বিপদে পড়েছেন তার জন্য দূরে কাজ সমস্যা তার জন্য দূরে কাজ সব জায়গাতে দূরে কাজ দিয়ে কাজ কুরবা নিকট নিকটীয় সাথে ভালো আচরণ করো পৃথিবীতে সবচেয়ে নিকট আঁতীয় হচ্ছে নিজ ভাই নিজ ভাইয়ের সাথে চলা খুবই কঠিন আমাদের চাঁপাই নবাবগঞ্জে একটা কথা আছে ভাই ভাই ঠাই, ঠাই। ভাই কিন্তু চাকরি করে আরেকজনের ভাইয়ের ছেলে মেয়ে লালন পালন করে না স্বাভাবিকভাবে বাপি লালন পালন করে এক মায়ের তিন ছেলে সবাই চাকরি করে ভিন্ন ভিন্ন খায় ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে এও চাকরি করে ব্যবসা করে ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে খায় এও উপার্জন করে ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে খায় কেউ কারোর খায় না কয়দিন আগে সবাই মায়ের কাছে খাচ্ছিল অবাক পৃথিবী এখানেই সমস্যা আছে জমি ভাগ নিয়ে জিনিস ভাগ নিয়ে আমাদের গ্রামের এক লোক দুই ভাবিলে মারামারি করতে করতে ঢেঁকি কাটা ভাগ করে নিয়েছে ঢেঁকি কেটা ভাগ করে নিয়েছে তো কি হবে এটাতে দুজনই ঠান্ডা দুইজনের বউ ঠান্ডা দুইজনের সাথে চলা খুব কঠিন ভাই বড় ভাই ভুল করেছে আপনি হাত ধরে ক্ষমা নেবেন এই ছেলে ভুল তোমার বড় ভাই করেছে তোমাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এটাই নীতি মুরব্বি আপনাকে বলছি অনুরোধ আপনার ছোট ভাই ভুল করেছে আপনি হাত ধরে ক্ষমা নেবেন এটাই ঠিক যখন যে জেলাতে যাই সেই জেলাতে দেখি প্রায় মানুষ আমার হাত ধরে ক্ষমা নাই ভাই মাফ করবেন আপনাকে না বুঝে আমি অনেক কিছু বলেছিলাম কি যে হয় খালি নাকি বলে আমি কোনোদিন ক্ষতি করিনি আর ক্ষতি করার চেষ্টাও করি না ঢাকা বিমানবন্দরে বসে আছে একটা লোক চুট করে পাশে এসে সালাম দিয়ে বলছে আসসালাম আলাইকুম কথা একটু নরম করে বললে হয় না আমি বলছি যে নরম করে বললে হয় না জন্য তো বলছি না হবে নরম করে বললে হবে খুব জোরে বলছে নরম করে বললে হবে না এই জন্যই বলি আবার বলছে নরম করে বলতে হবে নরম করে বললেই হবে এভাবে বলবেন কেন তো আমি বলছি এখন বিমানবন্দরে যারা আছে এখন এই মুহূর্তে জরিপ করা হোক আমি আব্দুর বিন ইস্যুপ আমার কথা বেশি মেনে চলছে এই সংখ্যা যদি বেশি না হয় বাংলাদেশে যত আলোচক আছে সবার চেয়ে যদি বেশি না হয় আমি আজ থেকে আর বক্তব্য দেব না তখন বলছে আপনি ঠিক বলেছেন আমি আপনার কথা মেনে চলি কিন্তু আমার মনে সাধ হচ্ছিল কোনো দিন দেখা হলে একটু বলবো তাই বললাম আল্লাহর কসম আমি জাতিকে ফাঁকি দিই আপনাকে আমি ফাঁকি দে আমি পরকাল হারাতে রাজি নই আর বক্তব্য মিঠে কণ্ঠ সুরে করা যাবে না আল্লাহ রসুল বলছেন যা খাতাবা জাবের বলছেন যা খাতাবা যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন অহামারা তাই না তার দুই চোখ লাল হয়ে যেত অস্তা দেখা তার রাগ বেশী হয়ে যেত ও আলা সৌতঃ তার কণ্ঠ উঁচু হয়ে যেত কান্ন মন যায়স। যায় যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন আই এই করতে হবে সেই করতে হবে এটা ছিল তার বক্তব্যের গতি কুমিল্লাতে একজন লোক পেশ করছে উপস্থাপক একজন মহালানাকে পেশ করছে বক্তব্যের জন্য তখন বলছে এখন আপনাদের সামনে অমুক বক্তব্য থেকে কি ব্যাপার ধর্ম এরকম পাগল হয়ে গেছে কণ্ঠ সুরে বক্তব্য চলবে না এ কথাই ঠিক মহান আল্লাহ বলেন অবেদিল কুরবাওয়ালি এত আমা এতিমদের সাথে ভালো আচরণ করতে হবে আনাও এতিম পৃথিবীর মানুষ শুনে রেখ যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে এবং আমি জান্নাতে ভাবে থাকব তর্জনীয় মধ্যমা তিনি আঙ্গুল দুটি ইশারা করে দেখালেন তবে দুইটার মাঝে একটু ফাঁক রাখলেন দেখো কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে সে আর আমি জান্নাতে এভাবে থাকব তখন একটু দুইটার মাঝে ফাঁক রাখলেন তবে তিনি বললেন কে যদি দুইটা মেয়ের বেটির লালন পালন করে দুইটা বেটি লালন পালন করে বিভা দিয়ে দেয় আমি মোহাম্মদ সালাহাল্লাম এবং সে ব্যক্তি জান্নাতে থাকবো এভাবে তখন এ আঙ্গুল দুটি দেখালেন তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন এবার বলেন তো এতিম লালন পালন চেয়ে বেশি নেকি আছে কি করলে মেয়ে লালন পালন করলে দশটা বেটাকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেননি শিক্ষা দিয়ে নিজেকে বাঁচালছেন অবিদিল কুরব আলিয়াতামল মাসাকিন মিসকিন ফকির মিসকিনের সাথে সদাচরণ করতে হবে অল জারে দিল কুরব জারিল জনব যারা নিকট প্রতিবেশী যারা দূর প্রতিবেশী তাদের সাথে ভালো আচরণ করতে হবে আবু হরাই বলেন এক খেয়ালে চেয়ে থাকবে ঘুমাচ্ছ নাকি অল্প সময়ের মধ্যে আমরা শেষের দিকে চলে আসছি আপনি অপেক্ষা করুন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জাননাতে যাবে না আবু হরায় রাজিয়াল বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন আল্লাহ আইমেনো আল্লাহর কসম সে ব্যক্তি মোমেন নয় আল্লাহর কসম সে ব্যক্তি মোমেন নয় আল্লাহর কসম সে ব্যক্তি মোমেন নয় বলা হল আল্লাহর নবী কে মোমেন নয় তখন আল্লাহর নবী বললেন মাল্লাইয়ামান যার হু বাবায় কাহ যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় আবু হরাই রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলী সালাম বলেছেন যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে সে জন্য প্রতিবেশীকে কষ্ট না দেয় যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে সে জন্য প্রতিবেশীকে কষ্ট না দেয় আবুহরার জিয়া আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আউ্ল জারান বিচারের মাঠে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর আব্দুর রাজাক সাহেব থামেন থামেন আপনি একদিন বলেছিলেন সর্বপ্রথম বিচার হবে নামাজের সলাতের আজকে বলছেন সর্বপ্রথম বিচার হবে প্রতিবেশীর জি আল্লাহর হকে সর্বপ্রথম বিচার হবে সলাতের নামাজের তবে মানুষের অধিকারে হকে সর্বপ্রথম বিচার হবে প্রতিবেশীর একজন লোক এসে বলছে আল্লাহর নবী আলাম আমি কীভাবে বুঝবো আসান্ত আশা তো আমি ভালো মানুষ আমি খারাপ মানুষ আল্লাহর নবী আমি কীভাবে বুঝব আমি ভালো মানুষ আমি খারাপ মানুষ আল্লাহর নবী বলছেন এই যা সামেত আমি জিরা নেয়া করল না আহাসান্তা ফাঁকা দাহাশান্তা তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ তাহলে বোঝা যাচ্ছে ভালো মন্দ নির্ভর করছে প্রতিবেশীর ওপর আল্লাহ বলেন সাল্লামের কাছে আলোচনা করা হলো ইন্ানা কাসরাতে সলাতে আল্লাহর নবীব অমুক মহিলা বেশি বেশি সলা তাদায় করে বেশি বেশি শ্যাম পালন করে বেশি বেশি দান খায়রাত করে গায়রান নাহা তু লি জিরা নেহা নেহা তবে সে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয় আল্লাহ রসুল বলেন হে ফিনার ও জাহান নামে যাবে শোনেন আজ থেকে আর কোনোদিন প্রতিবেশীর সাথে ঝগড়া করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন পাশের ছাগলে আপনার সিম গাছ কেটে দিয়েছে কথাই ঠিক এরপরে আপনি তার সাথে ঝগড়া করবেন না প্রতিবেশী আপনার অনেক ক্ষতি করছে এ কথাই ঠিক এরপরে আপনি তার ক্ষতি করার চেষ্টা করবেন না চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার এক ভালো ইস্ত্রি দুই ভালো প্রতিবেশী তিন ভালো গাড়ি চার প্রশস্ত ঘর অন্তত বৈঠকটা যেন প্রশস্ত হয় দশজন বারোজন মেহেমান বসতে পারে মর্মে সকল দিনী ভাই বোনকে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি অন্যথায় তাহাজুত পড়ার পরেও জাহান নামে যেতে হবে ভালো মানুষ সেই যে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে পারে সম্মানিত দিনী ভাই বোন আমরা আপনাদেরকে জরুরি কথা বলার ব্যাপারে বলছি এই ছালাই তাম আমি দুয়া পড়ি মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ পাঁচ অক্টো মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ কোরআন তেলাওয়াত অন্তত সুরাই এখ্লাস সোরাই এখলাস তিনবার পড়লে কি হবে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে আপনি ব্যাগ বকচার নেকিতে ভর্তি করে নেন আল্লার অভাব নেই মুখ বন্ধ করে থেকে কি হবে এক মিনিটে তিন তিনবার সরে এক্লাস পড়লেই একবার কোরআন মাজিদ পড়ার সমান নিয়ে হবে আপনি চেষ্টা করুন সাথে সাথে দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে কারো বদনাম হতে পারে তার নাম আড্ডা পিটা দোকানে গিয়ে আড্বা আড্ডা পিটবেন না কোথায় গল্পে লিপ্ত হবেন না ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করবেন না কলিজা ঠান্ডা করবেন না পরকাল হারাবে স্ত্রীর প্রতি শক্ত হবেন কঠোর হবেন জরুরি প্রয়োজন ছাড়াও বাড়ির বাইরে যেতে পাবে না শেষে এসে বলছি আমার মনে বড় স্বাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া রাজশাহী সেটাই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর সেটাই জামিয়া সালাফের ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল আরও অন্যান্য ডিস্ট্রিক হব বলে আশা করছি এখন এই দুইটা প্রতিষ্ঠানে চার হাজার ছেলে মেয়ে থাকে তার সাড়ে তিনশো জন এতিম দুস্থ তিনশো জন এতিম পঞ্চাশ জন দুস্থ এদের জন্য দোয়া করবেন আল্লাহ জন এদের কবুল করেন জামিয়া সালাফে কে যেন আল্লাহ কবুল করেন সামনে তিন চার মার্চ জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন